তো আমাদের পোস্তর বড়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো খেতে সত্যি কথা খুবই মুখরোচক হয়। চলো কিভাবে এবার বানিয়ে নিই, তো বানাই সেটা তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, কীভাবে মুখরোচক পোস্তর বড়া বানাবে তোমরা। তো মিক্সিতে পোস্ত বাটবে, তো কীভাবে মুখরোচক আর মুচমুচে পোস্ত বড়া হবে সেটা কিভাবে করতে হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পোস্তটাকে এই দেখো জলে আমি ভিজিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। তো ভিজলে কি বাটাটা সুবিধা হয়। তো এই জিনিসটা মেশালে কিন্তু একবারে মুখরোচক আর মুখের মধ্যে দিলেই কিন্তু পুরোপুরি মিলিয়ে যাবে। তো এই দেখো আমি একটা আলু নিয়েছি, আলুটাকে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নেব। আলুটাকে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে খোসাটা ছাড়াবো। তো দেখো মিক্সিতে পোস্ত বাটলে কিন্তু সত্যি কথাই মানে একদম মানে বড়া ঠিকভাবে হয় না, ভেঙে যায় আর খেতেও ঠিক ভালো লাগে না, আর মানে বিরক্তকর লাগে। মানে পোস্তর বড়া মানে খেতে মানে খাবার ইচ্ছা থাকলেও খেতে পারি না। তো সেই জন্যই তোমাদের আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। আগেও আমার যখন বড়া করতাম তখন মানে ভেঙে ভেঙে যেত। তো আমি কীভাবে বাটছি, মানে কী করে বাটা, তারপরে এই জিনিসটা এই আলুটাকে এবার গ্রেট করে নেব। তো আলুটার সঙ্গে পোস্ত বাটাটাকে মিক্স করতে হবে, সেটাই হচ্ছে ব্যাপার। আর এখনও পর্যন্ত যারা লাইক দিয়ে ভিডিওটা দেখোনি তারা লাইক দিয়ে ভিডিওটা তোমরা দেখো না, লাইক দিয়ে ভিডিওটা দেখো তোমরা। তো একটা লাইক আমাদেরকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো চলো দেখতে থাকো, আলুটা আমার গ্রেট করা হয়ে গেল। তো এবার কি করছি না করছি পুরোটাই দেখতে থাকো, আর আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর যদি খুব ভালো লেগে থাকে তো একটু সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর একটু শেয়ার করে দিও। তো দেখো আমি এবার মিক্সিতে পোস্তটাকে ঢেলে নিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়েছি। তো এবার পোস্তটা আমি বেটে নিয়েছি মিক্সির মধ্যে, দেখতেই পাচ্ছ খুব একটা টাইট হয়নি পোস্তটা। আর এই আলুটাকে মানে আমি জল ঝরিয়ে নিয়েছি, মানে আলুটাকে চিপকিয়ে নিয়েছি কারণ জল ছিল। আর আমার পোস্তটাও একটু মানে খুব একটা টাইট হয়নি, তোমরা বুঝতেই পারছো। তো তার জন্য মানে আমি আলু আর আলুটা চিপে জলটাকে বার করে তারপরে পোস্তর সঙ্গে মিশাচ্ছি। আর দিয়েছি চালের গুঁড়ো। তো আলু গ্রেট করা, পোস্ত আর চালের গুঁড়ো, নুন এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে দেখো একটা টাইট ভাব চলে এসছে। আর বড়াগুলো কিন্তু সত্যি কথা খুবই সুন্দর খেতে হয়, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমার কথা যদি কোনো অংশে যদি ভুল কিছু বলে থাকি তো তোমরা মানে ক্ষমা করে দিও। চলো।
আর দিচ্ছি কাঁচা লঙ্কা। পোস্ত বাটা তার সঙ্গে কাঁচা লঙ্কা যাবে না, এটা তো কোনো সময় সম্ভব নয়। তো কাঁচা লঙ্কাটাকে ভালো করে দেখো ডলে ডলে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর সবাই একটু ভিডিওটা দেখো, এটুকুই বলবো। আর সবাই সবারই পাশে থাকো। দেখো আমার কিন্তু এবার মানে বাটা মানে মেশানো কমপ্লিট হয়ে গেছে। আমি এর মধ্যে দেখো একটু গুঁড়ো পোস্ত আমি এর মধ্যে ভালো করে মাখিয়ে নেব, কারণ মাখিয়ে নিয়ে ওই বাইরের দিকে যদি দেওয়া হয় না, সত্যি কথা খেতে খুব সুন্দর লাগে। আর দেখো ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো দেখো ভালো করে এবার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার পোস্ত বড়াগুলোকে আমি দিয়ে দেবো। আর মিডিয়াম আঁচে আমি এটাকে ফ্রাই করব। আর দেখো আমি এরকম করে কিন্তু মাখিয়ে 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 নিচ্ছি, কারণ বাইরেটা দেখতেও ভালো লাগে আর মুখের মধ্যে যখন এই যে দানা দানা যেটা পড়বে সেটা সত্যি কথা খেতে খুব ভালো লাগে। আর কাঁচা লঙ্কার সঙ্গে পোস্তটা বলো কার না ভালো লাগে, আর কার কার পোস্তর বড়া খেতে ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানাবে। তো চলো আমি এবার বড়াগুলোকে ফ্রাই করে নিই। তো দেখো আমার এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি কিন্তু মোবাইল ধরে ধরে ভিডিওটা করছি। আর দেখো একটুকু কিন্তু ভাঙেনি, এটুকু বলবো। আর পোস্তর যা দাম, মানে বলো পোস্ত বড়া খাওয়াটা ভুলেই গেছি। তো দেখো আমি এক পিঠ এক পিঠ করে উল্টিয়ে নিচ্ছি বড়াগুলোকে। তো সত্যি পোস্ত এত দাম যে বড়া খেতে ভুলেই গেছি। দেখো পোস্ত বড়াও খাওয়া যাবে, উপরন্ত মানে একটু আলু মেশালে কি জিনিসটাও বাড়বে, মানে এ হচ্ছে ব্যাপার। আর এত সুন্দর, আর গরম ভাতের সঙ্গে যখন খাবে বা কিছু মানে গরম ভাতের সঙ্গেই খাবে, তো যখন খাবে তখনই ভাজবে, কারণ এটা গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে খুব একটা ভালো লাগবে না। তো গরম গরম ভাত আর এর সঙ্গে এরকম গরম গরম বড়া। আর যা এটা আমি মানে আমিষের দিনে বানাচ্ছি, নিরামিষের দিনে বানাচ্ছি, তার জন্য পেঁয়াজ দিইনি। আর যারা আমিষের দিনে বানাবে, যেদিন পেঁয়াজ রসুন মাছ মাংস খাবে সেদিন পেঁয়াজ দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। আর পেঁয়াজ দিলে টেস্টটা বেশি ভালো হয়। এমনিতে এটা তো ভালো লাগে, খারাপ লাগে না। তো আমার পোস্তর বড়া রেডি। আমার এই ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe করে পাশে থাকবে, এটাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।